হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে রাতের অন্ধকারে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরি নিত্যানন্দ হাই স্কুলের পাশে। উত্তর চব্বিশ পরগনা হিঙ্গলগঞ্জের সাহেবখালী সাহেবখালী চয়ালখালীতে হরিমেলা চলছে, সেখান থেকেই ঢিলছোড়া দূরত্বে রাতের অন্ধকারে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। দেবব্রত ঘরামি ও পলাশ মণ্ডল তারা জানান, এই হরিমেলা প্রাঙ্গণে সন্ধ্যাবেলায় বেলা চলছিল পদাবলী কীর্তন, আর সেই কীর্তন গান শুনতে গিয়েছিলেন তারা। রাত দশটা নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন দেবব্রত ঘরামি দেখতে পান দরজা খোলা, জানলা, আলমারির লকার সমস্ত কিছু ভেঙে তছনছ, সোনাদানা সহ নগদ দু লক্ষ টাকার জিনিস চুরি গেছে। তিনি জানিয়েছেন, সামনেই তার মেয়ের বিয়ে ছিল, সমস্ত কিছু গয়না গড়িয়ে রেখেছিলেন, আর সেই সমস্ত নিয়েই চম্পট দেয় দুষ্কৃতীরা। পলাশ মণ্ডল তিনি জানিয়েছেন, তার বাড়ি থেকেও একই ঘটনা ঘটে। সামনেই চৈত্র মাস, এই চারালখালিতে চলছে ঐতিহাসিক হরিমেলা, সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে এমন পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। এই চুরির ঘটনা প্রশাসনকে জানালে হিঙ্গলগঞ্জ থানা তদন্তে নেমে সেই ভাঙাচোরা তালাগুলি সংগ্রহ করে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। মেলার সময় কি কারণে এই চুরি ঘটলো, তার পিছনে শুধুমাত্র এই দুজন, নাকি কোনো শত্রুতা ছিল, নাকি এর নেপথ্যে অন্য কোনো রহস্য, সবটাই খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
গুগলে টাকা পয়সা রেখে রেখেছিল অনেক।
দেখলাম তালাগুলো সব ভাঙা। আর গিয়ে আমরা গিয়েছিলাম হরিমেলা গান শুনতে, সেখান থেকে এসে দেখলাম তালাগুলো সব ভাঙা, আর সব আলমারি শোকেস যা ছিল আমার ঘরের ভিতরে সব ভাঙা, সব জিনিসপত্র তছনছ করে দিয়েছে।
কোথায় গিয়েছিলে তোমরা?
আমার কিছু টাকা পয়সা সব ছিল, ধান বিক্রি করা টাকার থেকে নিয়ে মেয়ের গয়না, আমার কিছু টাকা সব নিয়ে গেছে, কিছুই নেই বাড়িতে আর।
প্রশাসনে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনে জানিয়েছিলাম, প্রশাসন এসেছিলো, এসে ওরা দেখে গিয়েছে, গিয়ে তালাগুলো নিয়ে গেছে, গিয়ে ওরা আর কিছু করলো না, তালাগুলো নিয়ে চলে গেল।
কত টাকা হতে পারে আনুমান?
আনুমানিক দু লাখ টাকার।
কী নাম আপনার?
আমার নাম কাবেরী ঘরামি।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমি এই যত তাড়াতাড়ি এই চোরগুলো ধরা যায় তার জন্য আমার একটু ব্যবস্থা করবেন।
যাতে পাই।
আলোচনা করি, এসে দেখলাম মাসের চান করে বলে জল নিতে এসেছিলাম, দেখি এই সব ভাঙচুর নিয়ে গেছে।
হুম, হ্যাঁ, কী কী নিয়ে গেছে?
ও যোগ্য হবে সামনে ওই চৈত্র মাসের তেইশ তারিখ, আর টাকা পয়সা নিয়ে গেছে, সোনা দানা নিয়ে গেছে।
হুম, টাকা, সোনা দানা।
এই মতো অবস্থা। এখন মাস্টারমশাইকে ফোন করেছি আর থানায় আমি লক করেছি, কথা বলেছি।
মাস্টারের নাম?
আর মাস্টারমশাইয়ের নাম রবীনবাবু, জায়গার নাম হচ্ছে দুলদুলি পাড়া, তিন নম্বর, তিন নম্বর সাহেবখালী।
কোথায় এই জায়গাটার নাম কোথায়? তিন নম্বর সাইকেলই। হুম, কী নাম আপনার?
আমার নাম পলাশ মণ্ডল। গুগলে টাকা পয়সা রেখে রেখেছিল অনেক।
আমাদের পাশে একটা হরিমেলা হচ্ছে, ওখানে গান শুনতে।
না না না, দশটা পঁয়তাল্লিশে, দশটা।
দশপুরে একটা হরিমেলা হয়, সেখানে পদাবলী কীর্তন হচ্ছে। আমরা স্বামী স্ত্রী দুজন গিয়েছিলাম সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ।
হুম। হুম। হুম।
ফিরিয়ে আমরা রাত দশটা পনেরো নাগাদ এসে দেখলাম যে বাইরের গেট, ঘরের আর তালা তিনটে একবার সব তালা ভাঙা।
হুম এসে কী দেখল?
তারপরে দেখলাম আলমারিটা ভাঙা, তারপরে আলনাটা ভাঙা, আলমারিটা ভাঙা, কাঠের মিটকেস ভাঙা, সবই ভাঙা, তছনছ করে জিনিসপত্র সব তছনছ হয়ে চলে গেছে। ওর মা ভীষণ কান্নাকাটি করতে করতে আমার আমাদের ধান বেচার জন্যে ধান বেচার টাকা ছিল পনেরো হাজার টাকা, আর মেয়ের বিয়ে দেবো বলে কিছু গহনা টহনা করেছিলাম, সবগুলো নিয়ে চলে গেছে।
কী কী নিয়ে নিয়ে গেছে মনে হয়? টাকা সব নিয়ে গেছে। আনুমান কেমন টাকা হতে পারে?
তা প্রায় দু লাখ টাকার মতো সোনা ছিল।
প্রশাসন জানিয়েছে না?
প্রশাসনকে আমরা জানিয়েছিলাম এবং সঙ্গে মানে হিঙ্গলগঞ্জ থানাকে আমরা, ওনারা এসেছিলেন এবং রাত্রিতে এসে ওনাদের প্রাথমিক তদন্তরা করলেন এবং যে তালাগুলো ভাঙা ছিল ওনারা নিয়ে গেছেন।
কোন থানা? আপনার নাম?
আমার নাম দেবব্রত ঘরামি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে তিন নম্বর সাহেবখালী, একবারে সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের পশ্চিম দিকের।
একটু দাও না, স্যারের নাম্বারটা দাও, আমি কথা বলবো, আমার দরকার।
যেটা আমার
এ চোর ধরতেই হবে যে করি হোক। সারাদিন।
ভেঙেছে, এই ভেঙেছে, এটা ভেঙেছে, এটা
হুম।
আমাদের পাশে একটা হরিমেলা হচ্ছে, ওখানে গান শুনতে।
না না না, দশটা পঁয়তাল্লিশে, দশটা পনেরোয় বাড়ি গিয়ে কাকা।
গুগলে টাকা পয়সা রেখে রেখেছিল অনেক।